চলুন আজকে আমরা দেখে নেব দক্ষিণ ভারতের স্বামীনারায়ণ টেম্পলের আদলে তৈরি একটি সুন্দর টেম্পল তৈরি করা হয়েছে, সেই দৃশ্য আজকে দেখব এবং সেই সাথে বলে দেবো কোথায় এই জায়গাটি। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন কোথায়, সুতরাং বলে দিই, সেটা হলো নালিকুলে। নালিকুলের চোয়ালপাড়া স্টেশনের ঠিক পাশেই তৈরি হয়েছে বা হচ্ছে এই স্বামীনারায়ণ টেম্পলের আদলে তৈরি সুন্দর এই প্যান্ডেল। এই হাতিকে পিঠে করে নিয়ে চললো, ইনস্টল হবে। এখন বেশ কিছু ইনস্টলেশন বাকি আছে। মন্দির তো দেখালাম বাইরে থেকে প্রায় কমপ্লিট, কিন্তু বাইরে কিছু কাজ, কিছু লাইটিং এর কাজ এখনো বাকি আছে। এগুলো হলেই কিন্তু ওই মন্দির দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে সম্পূর্ণভাবে। তো আমরা আছি এই মুহূর্তে চোয়াল নালিকুল চোয়ালপাড়া মৈত্রী সংঘ, যাদের এটা হলো বাষট্টিতম পুজো, অর্থাৎ বাষট্টি বৎসরের পুজো। তো এবারে দেখতেই পাচ্ছেন, এবারে হচ্ছে যে মন্দিরটা সেটা সেটা হলো স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই সম্পূর্ণ মন্দিরটি। চলুন ভিতরে দেখি, ভিতরে কোনো ডেকোরেশন কতটা কি হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো চলে এসেছি প্যান্ডেলের ভিতরে, চলুন দেখে নেওয়া যাক কেমন হয়েছে প্যান্ডেল ভিতরের ডেকোরেশন। এই হলো প্যান্ডেলের ভিতরে ডেকোরেশন, স্বামীনারায়ণ প্রভুর ছবি সহ থার্মোকলের ডিজাইন করা হয়েছে রঙিন কাপড়ের উপরে। থার্মোকলের বিভিন্ন রকম ডিজাইন এখানে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো রাস্তার পাশে এই হলো মৈত্রী সংঘ, মৈত্রী সংঘ, এবং তার পাশেই তৈরি হয়েছে স্বামীনারায়ণ টেম্পল। দেখানোর চেষ্টা করব, মূর্তির সামনে একটি কাপড়ের অবয়ব দেওয়া আছে, দেখি সেখান থেকে কোনোভাবে দেখাতে পারি কিনা। ওটাকে মোটামুটি সরিয়ে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ এক মাটির সাজ, খুব সুন্দর কালার কম্বিনেশন মা দুর্গার, সত্যি খুব ভালো লাগছে কালার কম্বিনেশন এবং মুখের ছাঁচ চোখে লাগবার মতো। যদিও আমরা একটা আলো আঁধারের মধ্যে ভিডিও করছি, কারণ লাইটিং এর কাজ কিন্তু প্যান্ডেলে এখনো কমপ্লিট হয়নি। তো মৈত্রী সংঘের এই পুজো দেখতে হলে আপনি কিভাবে আসবেন, চলুন এবার সেই কথা আলোচনা করা যাক। তার আগে চলুন পাখির চোখে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন কোণ থেকে কেমন দেখতে লাগছে এই সুন্দর মন্দিরটি সেটি একটু দেখে নিই ড্রোন ক্যামেরার মাধ্যমে।
এবারে চলুন আমরা একটু একটু করে পিছিয়ে যাই। ঢালাই রাস্তা, চারিদিকে অপূর্ব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সেই সাথে এখনই দেখতে পাওয়া যাবে। দেখুন নিচে নালিকুল স্টেশন সংলগ্ন এই হলো বাজার। কি অপূর্ব দেখতে লাগছে তাই না? একদম সবুজে ঘেরা চারিদিক, তার মাঝখানে স্বামী নারায়ণ টেম্পলের আদলে তৈরি এই মণ্ডপ, সত্যি মন কাড়বার মতো একটা পরিবেশ। যদি সুন্দর করে ঘুরিয়ে দেখানো হয় তবে দেখুন, ওই দেখুন মন্দিরের কাছেই রয়েছে একটি অপূর্ব সুন্দর নদী, যেটা বয়ে গেছে মন্দিরের বা প্যান্ডেলের একেবারে প্রায় পায়ের কাছ দিয়ে। এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মণ্ডপ দেখতে হলে আপনাকে কিন্তু আসতেই হবে হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত নালিকুল স্টেশনের ঠিক একেবারে পাশেই।
যদি ট্রেন পথে আসতে চান হাওড়ার দিক থেকে, তাহলে আপনাকে ধরতে হবে হাওড়া তারকেশ্বর, হাওড়া গোঘাট অথবা হাওড়া আরামবাগগামী কোনো ট্রেন। নামতে হবে একইভাবে নালিকুল স্টেশনে। নালিকুল স্টেশন থেকে মোটামুটি একশো মিটারের মধ্যে পড়বে চোয়ালপাড়া মৈত্রী সংঘ। যে কোনো কাউকে বলবেন, একদম পায়ে হাঁটা পথ, স্টেশন থেকে হয়তো ম্যাক্সিমাম এক মিনিট হেঁটে লাগে। তো চলে আসুন, যদি ভালো লাগে ভিডিও চলে আসুন, কিন্তু ভিড় হয়। আর আগামী মোটামুটি ষষ্ঠীর দিন থেকে এই পুজো কিন্তু দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হবে, তাই যদি মন চায় অবশ্যই চলে আসুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। ততক্ষণ জয় হিন্দ।